আচ্ছা দোস্ত, মাইয়ারা বিয়ের সময় এত কান্দে কেন? আরে বেটা, কাঁদবে না, এতগুলো পোলার লগে প্রেম কইরা একটা মাত্র জামাই, এটা কি সহ্য হয়? আরে বল্টু, তোর বউকে নাকি সাপে কামড়িয়েছে? আরে না, সাপের কাছে বিষ কম ছিল, আমার বউর কাছ থেকে লইয়া গেছে। আচ্ছা ভাই, আপনার কি বিয়ে হয়েছে? হ্যাঁ, একটা মেয়ের সাথে। বিয়ে তো মেয়ের সাথেই হয়। আরে না ভাই, আমার বোনের তো একটা ছেলের সাথে হয়েছে। দোস্ত, কাল রাত্রে আমি একটা স্বপ্ন দেখছি। কি স্বপ্ন দেখলি? আমি একটা চাকরি পাইছি। কি চাকরি? ফায়ার সার্ভিসের চাকরি পাইছি। তারপর কি হলো? দেখলাম একটা বাড়িতে আগুন লাগছে, আমি পানি দিয়া নিভাইতেছি। তারপর কি হলো? আর বলিস না দোস্ত, সকালে উইটা দেখি পুরা বিছানা ভিজিয়ে হালাইছি। বল্টু, দেখ দেখ, আমার দাঁতগুলো কীরকম হীরের মতন চমকাচ্ছে। দেখ ভাই, তোর থেকে আমার দাঁতও কোনো অংশে কম নাই, একেবারে সোনার মতন হলুদ। দোস্ত, তোমার জামাটা তো জটিল হয়েছে, কত দিয়ে কিনছ? হেডা তো মুই কইতে পারি না। কি বলো, কেন, জামা কেনার সময় তুমি আসিলা না? আরে বেটা, মুই তো আসিলাম, দোকানদার আসিল না। জানিস বল্টু, পৃথিবীতে অসম্ভব বলতে কিছু নাই। তাইলে তুই জিব্রার একটা ডমিন ছবি তুলে দেখাতো। কিরে বল্টু, আজকে না তোর বিয়ে, তবে এখানে কেন? আরে দোস্ত, আমার বিয়েটা ভেঙে গেছে। কেন, কি হয়েছে? শুধু একটা মশা মারছিলাম। আরে মশা মারলে কি বিয়ে ভেঙে যায়? আরে বলিস না, মশাটা বসেছিল শ্বশুরের গালে। আচ্ছা ভাই, আকাশে ওইটা চাঁদ না সূর্য? আমি জানি না ভাই, আমি তো এখানে নতুন আসছি। জানিস বল্টু, আমার কাকা আমাকে একটা কুকুর উপহার দিয়েছে। তাই নাকি? কুকুরটা কামড়ায় না তো? আরে সেটা পরীক্ষা করার জন্যই তো তোকে দাওয়াত দিয়ে আনছি।